গুড মর্নিং গাইস, জানো তো এইটা হচ্ছে শিব চতুর্দশী ব্লগ। আর জানি জানি দেরি তো আমার হয়েই গেছে, কিন্তু কি করব, ছাড়তে তো হবেই আমাকে। জানো তো খুব একটা মেহেন্দি কিন্তু আমি করি না, কিন্তু সেদিন খুব ইচ্ছা করছিলো শাড়ি পরবো, মেহেন্দিটাও পরি, যেহেতু আমার সব বান্ধবীরা করেছে। আর দেখতে পাচ্ছ এই শাড়িটা আমি পরেছিলাম, আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও প্লিজ। আমার তো খুবই ভালো লেগেছে আমার এই সাজটা। এই ফুলটা কিন্তু আমার বান্ধবীর বাড়ি থেকে নিয়েছি। আর দেখো রেডি ফেডি হয়ে নিয়েই আমি সব ডালাগুলো সবার নিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর মন্দিরটা না এত সুন্দর করে সবাই মিলে সাজিয়েছি, সত্যি খুব ভালো লাগছে। আমার ভাইকে দেখো ঘন্টা বাজিয়েই যাচ্ছে বাজিয়ে যাচ্ছে। পুজো যখন শেষ হয়ে গেছে তখন ভাবলাম একটু ফল টল ঘর থেকে খেয়ে আসা যাক। তাই দেখলাম মা ফল কাটছিল আর সাবু একদম রেডি করে রেখে দিয়েছে, সাবুটা মাখিয়ে একদম দুজনকে দিয়ে দিয়েছে। আর পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো আমি ঘরেও চলে এলাম। দেখাবো পার্ট টু আরও কী কী।